আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিও করতেছি, আজকে হলো জানুয়ারি মাসের এক তারিখ, প্রথম মাস জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সাল। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো কালকে আমাদের এক কাস্টমার আসছিল, আর তিনি তার মেয়ের জন্য ফার্নিচার নিতে যাচ্ছে। তিনি কালকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছে, আজকে নিয়ে যাবে, টাকা দিয়ে আজকে নিয়ে যাবে। তার মধ্যে একটা হলো খাট, এই আলনা দেখতে পাচ্ছেন, এই আলনা। তারপরে হলো একটা ড্রেসিং টেবিল, আর হলো একটা কর্নার। তো এই চারটার একটা সেট। তো আজকে ডেলিভারি হবে এই সেট, আপনারা দেখতেই পারতেছেন। এটা হলো কর্নার। তো আপনাদের যাদের লাগবে তারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর যারা নেবেন, দাম জানতে চাচ্ছেন, তারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন।